সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 10 আগস্ট, 24 শ্রাবণ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এসআইআর এর নামে পেছনের দরজা দিয়ে আবার NRC-র চেষ্টা হচ্ছে অসমে। বাঙালি হিন্দু মুসলিমদের সতর্ক থাকার আহ্বান সুস্মিতা দেবের। বরাকের মাদ্রাসা পড়ুয়ার কৃতিত্ব অর্জন লন্ডনে। ব্রিটিশ ভূমিতে ব্যারিস্টার হলেন হাফিজ ইলিয়াস আনসারি। হোটেল কক্ষে প্রবেশ করেছিলেন দুই সন্দেহজনক মহিলা। ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে হানি ট্র্যাপে ফেলার চক্রান্ত। বাবুলাল মারান্ডির অভিযোগে তোলপাড় রাজনীতি। আগামী 3 সেপ্টেম্বর করিমগঞ্জ জেলায় 12 ঘন্টার সর্বাত্মক হরতালের সিদ্ধান্ত। সোনাইয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে হেরোইন উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, সংঘর্ষ দুটি ট্রেনের, বেলাইন অন্তত 10 থেকে 20টি কামরা। দিল্লিতে টানা বৃষ্টিতে মৃত আট জন, জারি করা হয়েছে রেড অ্যালার্ট। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং অখিল গগৈয়ের বাকযুদ্ধ চরমে। শিবসাগরের বিধায়ক পাগল, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হাইলাকান্দি জেলার পূর্ব হাইলাকান্দির বন্যার প্রধান উৎসস্থল তসলে এবং আঙ্কাই লঙ্কাই বাঁধ। শীঘ্রই তসলে এবং আঙ্কাই লঙ্কাই বাঁধ নির্মাণের দাবি আসুর। স্ত্রীর রান্না বা পোশাক নিয়ে কটু মন্তব্য নিষ্ঠুরতা নয়, পর্যবেক্ষণ বোম্বে হাইকোর্টের। বাংলাদেশির নামে ভারতীয় নাগরিকের উপর অত্যাচার সহ্য করা হবে না, কড়া মন্তব্য গৌরব গগৈর। ক্ষমতায় ফিরব, বাংলাদেশিদের ধাক্কা মেরে বের করব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হাইলাকান্দি লালায় পুলিশের জালে দুই প্রতারক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এসআইআর, পেছনের দরজা দিয়ে আবার NRC-র চেষ্টা হচ্ছে অসমে। বাঙালি হিন্দু মুসলিমদের সতর্ক থাকার আহ্বান সুস্মিতা দেবের। সিএএ-তে আবেদন করার পর ভারত সরকার নাগরিকত্ব প্রদান করলে এফটির মামলা বাতিল হবে, এর আগে নয়। তাই মিথ্যে প্রতিশ্রুতির ফাঁদে না পড়ার আহ্বান জানালেন সাংসদ সুস্মিতা দেব। শনিবার এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করেন সাংসদ।
তিনি বলেন, হিন্দু বাঙালি দরদ দেখানোর কয়েক ঘন্টার মধ্যে পাল্টি খেলেন মুখ্যমন্ত্রী। SIR সম্পর্কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সত্যি কথা বলেছেন এবং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মিথ্যা কথা বলছেন বলে মন্তব্য সুস্মিতা দেবের। SIR ভারতীয় নির্বাচন কমিশন করেছে। নাগরিকত্ব নিয়ে নির্বাচন কমিশনের তদন্ত অসাংবিধানিক বলে এদিন জানিয়েছেন তিনি। নাগরিকত্বের তদন্ত শুধু ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় NRC-র মাধ্যমে করতে পারবে, কিন্তু SIR এর নামের পেছনের দরজা দিয়ে NRC করার পরিকল্পনা করা হচ্ছে। নাগরিকত্ব প্রমাণে commission voter ID, Aadhaar card ও রেশন কার্ড মানছে না। ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও যদি কেউ নাগরিক না হয়, তাহলে তদন্ত কেন করা হচ্ছে? নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছেন সুস্মিতা দেব। বরাকের মাদ্রাসা পড়ুয়ার কৃতিত্ব অর্জন লন্ডনে, ব্রিটিশ ভূমিতে ব্যারিস্টার হলেন হাফিজ ইলিয়াস আনসারি। দক্ষিণ লন্ডনের ইউনিভার্সিটি অব পোর্টসমাউথ থেকে আইনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে ব্যারিস্টার হলেন অসমের উদীয়মান যুবক ইলিয়াস হোসেন আনসারি। বিশ্বের দরবারে ভারতের মুখ উজ্জ্বল করেছেন অসমের মাদ্রাসা পড়ুয়া হাফিজ ইলিয়াস হোসেন আনসারি। উচ্চশিক্ষায় সাফল্য পেতে হলে সোশ্যাল সাইটগুলো এড়িয়ে চলতে পড়ুয়াদের পরামর্শ দিলেন ব্যারিস্টার হাফিজ ইলিয়াস। বরাক উপত্যকার একাধিক মাদ্রাসায় পড়াশোনা করে উচ্চশিক্ষা লাভে দেশের নানা প্রান্তের পর সুদূর লন্ডনে পাড়ি জমিয়েছিলেন অসমের বঙ্গাইগাঁওয়ের কৃতি সন্তান হাফিজ ইলিয়াস হোসেন আনসারি। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে ব্রিটিশ ভূমিতে অধ্যয়ন করে শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে অসমের জন্য গৌরব বয়ে এনেছেন কৃতি শিক্ষার্থী। ক্ষমতায় ফিরব, বাংলাদেশিদের ধাক্কা মেরে বের করব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উজান অসমের ঐতিহ্য এবং সম্প্রীতি অটুট রাখার আহ্বান জানিয়ে বঙ্গীয় মূলের মুসলমানদের ন অসমিয়া বলে আখ্যা দিয়েছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। সামাজিক মাধ্যমে প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর এই মন্তব্যের পর তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার বিটিআরে প্রচারের সময় মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, ন অসমিয়াদের জন্য অসমে জায়গা নেই। সরকার অসমিয়াদেরই জায়গা দিতে পারছে না, সেখানে ন অসমিয়াদের জায়গা দেওয়ার প্রশ্ন আসে না।
গৌরব গগৈকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, ন অসমিয়াদের গৌরব গগৈ রাহুল গান্ধীর ঘরে নিয়ে রাখার ব্যবস্থা করুন। অসমে তাদের জন্য জমি নেই, জায়গা নেই। উচ্ছেদ নিয়ে তিনি বলেন, উচ্ছেদ নিয়ে তার অবস্থানে তিনি অটল। জাতির স্বার্থে তিনি একাই সন্দেহজনক বাংলাদেশির বিরুদ্ধে অভিযান চালিয়ে যাবেন। ফলে উচ্ছেদ অভিযান চলবে। 26-এ বিজেপি সরকার আসার পর সুযোগ পেলে বাংলাদেশিদের ধাক্কা মেরে বের করা হবে বলেও মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। হোটেল কক্ষে প্রবেশ করেছিলেন দুই সন্দেহজনক মহিলা। ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে হানি ট্র্যাপে ফেলার চক্রান্ত, বাবুলাল মারান্ডির অভিযোগে তোলপাড় রাজনীতি। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে হানি ট্র্যাপে ফাঁসানোর চক্রান্তকে কেন্দ্র করে প্রবল উত্তপ্ত হয়ে উঠেছে অসম ও ঝাড়খণ্ডের রাজনীতির ময়দান। ষড়যন্ত্র ফাঁস হওয়ার পর অসম থেকে ঝাড়খণ্ড তোলপাড় হচ্ছে রাজনীতি। দেখা দিয়েছে ব্যাপক চাঞ্চল্য। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হলেন একজন হাই প্রোফাইল ব্যক্তিত্ব। যে কোনো রাজ্যের বিধানসভা নির্বাচনে তিনি এখন বিজেপির তারকা প্রচারক। তার চরিত্রে নেই কোনো খুঁত। অত্যন্ত দৃঢ় চরিত্রের বৈশিষ্ট্যের ব্যক্তিত্ব ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে হানি ট্র্যাপে ফেলে ফাঁসানোর চক্রান্ত করা হয়েছিল ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের সময়। তবে অতি সচতুর হিমন্ত সেই ফাঁদে পা দেননি। শুরুতেই তিনি বুঝে গিয়েছিলেন তাকে ফাঁদে ফেলার ষড়যন্ত্র হচ্ছে। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা বাবুলাল মারান্ডির এমন চাঞ্চল্যকর অভিযোগকে কেন্দ্র করে শুরু হয় তোলপাড়। এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। তিনি বাবুলাল মারান্ডির অভিযোগের সত্যতা এক প্রকার স্বীকার করেছেন। সেই ঘটনার কথা উল্লেখ করে তিনি বলেন, ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের সময় আমি যে হোটেলে উঠেছিলাম, সেই হোটেলে দুই মহিলা আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। তারা আমার সঙ্গে নানা ধরনের কথা বলেন। ওদের উপর আমার সন্দেহ হয়। এরপর যেভাবে বিদায় করার সেভাবে আমি তাদের বিদায় করে দেই। বাংলাদেশির নামে ভারতীয় নাগরিকের উপর অত্যাচার সহ্য করা হবে না, বললেন গৌরব গগৈ। অবৈধ বাংলাদেশিদের নামে কোনো অসমিয়া বা ভারতীয় নাগরিকের উপর অত্যাচার করতে দেওয়া হবে না। সে হিন্দু হোক, মুসলমান হোক আর হিন্দু বাঙালি, অসমে সবাই সমান। এটাই অসমের জনগণের আবেগ। এই আবেগ অনুভূতিকে আঘাত করতে দেওয়া হবে না। উচ্ছেদ পরবর্তীকালে মিয়া খেদা নিয়ে সৃষ্টি হওয়া পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন লোকসভার কংগ্রেসের ডেপুটি লিডার তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। স্ত্রীর রান্না বা পোশাক নিয়ে কটু মন্তব্য নিষ্ঠুরতা নয়, পর্যবেক্ষণ বম্বে হাইকোর্টের। স্ত্রীর রান্নার মান বা পোশাক নিয়ে নেতিবাচক মন্তব্য করাকে আইনত নিষ্ঠুরতা বা গার্হস্থ্য নির্যাতন হিসাবে ধরা যাবে না, এমন পর্যবেক্ষণ বম্বে হাইকোর্টের ঔরঙ্গাবাদ বেঞ্চের। একটি ফৌজদারি মামলা খারিজের রায়ে বিচারপতি বিভা কঙ্কনওয়াড়ি সঞ্জয় এ দেশমুখের বেঞ্চ জানায়, ভারতীয় দণ্ডবিধির 498A ধারায় সংজ্ঞায়িত নিষ্ঠুরতার সঙ্গে এ ধরনের অভিযোগের মিল নেই। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং অখিল গগৈ বাকযুদ্ধ চরমে। শিবসাগরের বিধায়ক পাগল, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তুঙ্গে উঠেছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং রাইজর দলের সুপ্রিমো শিবসাগরের বিধায়ক অখিল গগৈর বাকযুদ্ধ। মিয়া খেদা অভিযানকে কেন্দ্র করে দুজনের মধ্যে কয়েকদিন ধরে তুমুল বাকযুদ্ধ চলছে। এবার তা চরম আকার নিয়েছে। অসমে রাষ্ট্রপতি শাসন জারির দাবি জানিয়েছিলেন অখিল গগৈ। এর পাল্টা হিসাবে অখিল গগৈকে পাগল বলে আখ্যায়িত করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, অখিল গগৈর নাট ঢিলা। অখিল যা বলেন সব কিছু এর উল্টো হয়। অখিল গগৈ যদি বলেন সূর্য পূর্ব দিকে উঠে, তাহলে সূর্য পশ্চিম দিকে উঠবে। অসমে অখিল গগৈর কোনো কথা চলে না। মুখ্যমন্ত্রীর এমন বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন অখিল গগৈও। তিনি মুখ্যমন্ত্রীকে অসভ্য, কৃষ্টি সংস্কৃতিহীন ব্যক্তি বলে উল্লেখ করেছেন। অখিল গগৈ বলেন, হিমন্ত মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য তো ননই, তিনি মানুষ হওয়ারও যোগ্য নন। হিমন্তের মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছেন অখিল গগৈ। আবার ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, সংঘর্ষ দুটি ট্রেনের, বেলাইন অন্তত 10 থেকে 20টি কামরা। ঝাড়খণ্ডে বড়সড় ট্রেন দুর্ঘটনা। চান্ডিল ও নিমডো স্টেশনের মাঝে লাইনচ্যুত হয়ে পড়ল দুটি মালগাড়ির কমপক্ষে 10 থেকে 20টি কামরা। যদিও দুর্ঘটনার জেরে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে এর ফলে একাধিক ট্রেন বাতিল হয়েছে বলে জানা গিয়েছে। রেল সূত্রে খবর, শনিবার ভোর রাত 2টা 45 মিনিট নাগাদ এই দুর্ঘটনা ঘটেছে। আদ্রা ডিভিশনের চান্ডিল স্টেশন পার হওয়ার পর লাইনচ্যুত হয়ে যায় টাটানগর থেকে পুরুলিয়াগামী একটি মালগাড়ি। আবার উল্টো দিক থেকে আসা অন্য একটি মালগাড়িও ওই সময় পাশের লাইনে চলে আসে। লাইনচ্যুত কামরার সঙ্গে দ্বিতীয় ট্রেনটিরও ধাক্কা লাগতে সেটিও লাইনচ্যুত হয়। সোনাইয়ে একটি দুর্ঘটনাগ্রস্ত হুন্ডাই i10 মডেলের ব্যক্তিগত গাড়ি থেকে হেরোইন উদ্ধার হল।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, মাদক পাচারকারীদের নিজেদের মধ্যে বিরোধের কারণে এক পক্ষ অপর পক্ষকে তাড়া করলে দ্রুত পালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয় ব্যক্তিগত বাহনটি। ঘটনাটি সংঘটিত হয় শনিবার বিকেল 3:30টার দিকে সোনাই থানার অন্তর্গত কাজীডহর দ্বিতীয় খণ্ড এলাকায়। AS 11 J 0245 নম্বরের একটি দ্রুতগতির ব্যক্তিগত বাহন নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায়। স্থানীয়রা এই ঘটনার খবর দিলে সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। দীর্ঘ চেষ্টার পর পুলিশ গাড়িটি পুকুর থেকে উদ্ধার করে এবং তল্লাশি শুরু করে। তল্লাশির সময় গাড়ির ভেতর থেকে দুটি প্লাস্টিকের সাবানের কৌটা পাওয়া যায়, যার মধ্যে সন্দেহজনক হেরোইন ছিল। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে আইনানুগ প্রক্রিয়া মেনে হেরোইনগুলো বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া মাদকের ওজন প্রায় 23 গ্রাম। দুর্ঘটনার পর গাড়িতে থাকা ব্যক্তিরা পালিয়ে যায়। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা, দুটি মাদক পাচারকারী দলের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্বের কারণে এক পক্ষ অপর পক্ষকে তাড়া করার সময়ে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পরপরই জড়িতরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। হাইলাকান্দি জেলার পূর্ব হাইলাকান্দির বন্যার প্রধান উৎসস্থল তসলা ও আঙ্কাই লঙ্কাই বাঁধ ফি বছর বন্যায় কেন ভাঙ্গে? বিভাগীয় মন্ত্রী খুদ ভাঙ্গন এলাকা পরিদর্শন করে গেলেও এর স্থায়ী সমাধানে কেন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? শনিবার এই দুটি ভাঙ্গনস্থল পরিদর্শন করে এসব প্রশ্ন উত্থাপন করল ছাত্র সংস্থা আসুর হাইলাকান্দি জেলা কমিটি। জেলা কমিটির উপদেষ্টা আমির হোসেন বরভুইয়া, সাধারণ সম্পাদক হাসাদুজ্জামান চৌধুরী, মাটিজুরি আঞ্চলিকের সভাপতি সাইদুর রহমান চৌধুরী সহ অন্যান্যরা এদিন অভিযোগ করে জানান, এই দুটি বাঁধের কারণে সমস্ত পূর্ব হাইলাকান্দি বন্যার জলে প্লাবিত হয়। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, এই বাঁধে জল সম্পদ বিভাগের মন্ত্রী পরিদর্শন করে গেছেন, কিন্তু তিনি কী ব্যবস্থা নিলেন আজ পর্যন্ত তাদের বোধগম্য হচ্ছে না। জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন বাঁধের স্থায়ী মেরামতি হবে, কিন্তু বাস্তবে কোনোই কিছু হয়নি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, হাইলাকান্দি লালা পুলিশের জালে দুই প্রতারক। জাল নথি প্রস্তুত করে রাজ্যের বিভিন্ন জেলায় গাড়ি বিক্রি চক্রের দুই মূল হোতাকে গ্রেফতার করেছে লালা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দিদারুল ইসলাম চৌধুরী নামের এক ব্যক্তির লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে আবুল কাসিম মজুমদার ও ইমতিয়াজ আহমেদ বরলস্কর নামে দুই অভিযুক্তকে আটক করা হয়। দিদারুল ইসলাম অভিযোগ করেন, তিনি আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের লালা শাখা থেকে রেজিস্ট্রেশন নম্বর AS24E5551 এবং ব্যাংক অব বরোদা হাইলাকান্দি শাখা থেকে রেজিস্ট্রেশন নম্বর AS24E5628 নম্বরের দুটি হুন্ডাই ক্রেটা গাড়ি ফাইন্যান্সে ক্রয় করেন। পরে তিনি জানতে পারেন, আবুল এবং ইমতিয়াজ জাল নথি দিয়ে তার কাছে গাড়িগুলো বিক্রি করেছে। এতে আরও অভিযোগ করা হয়, এই চক্র দীর্ঘদিন ধরে জাল নথি প্রস্তুত করে রাজ্যের বিভিন্ন জেলায় গাড়ি বিক্রি করেছে। পুলিশ প্রাথমিক তদন্ত শেষে তাদের গ্রেফতার করে। পুলিশ মামলার তদন্ত চালিয়ে যাচ্ছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।